Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো এখন বাজে হচ্ছে বেলা পৌনে একটা। তোমাদের টাইমটা আগে দেখাই, দেখো কয়টা বাজে। দেখো এখন ঘড়িতে বাজে পুরো পৌনে একটা। তো আমি বুঝতে পারছি না আমি কি করব এখন। তোমাদের দাদাভাই জাস্ট সবে আমাকে দশ মিনিট হলো আমাকে ফোন করেছে। ফোন করে আমাকে বলছে কি যে আজকে শনিবার, যেহেতু আজকে শনিবার, এখন কালকে রবিবার ছুটি আছে, তো আমাকে এখন হঠাৎ করে বলছে যে কাল সকালে আমরা নাকি দীঘা যাব। তো আমি বলছি কাল সকালে দীঘা যাবে না? ফার্স্ট আমাকে ফোন করে বলছে কি যে আজকে দুপুর আড়াইটাতে একটা ট্রেন আছে, চলো দীঘা যাবো, ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে। তো আমি বলছি তুমি কি মজা করছো আমার সাথে? মানে হঠাৎ এখন বা তখন বাজে সাড়ে বারোটা, তুমি সাড়ে বারোটার সময় ফোন করে বলছো দুপুর আড়াইটায় ট্রেন আছে আমরা দীঘা যাবো, এটার মানে কি, মানে কথাটার মানে কি? তো বলছে হ্যাঁ আমার ভালো লাগছে না, আমার অফিসে প্রচুর কাজ ছিল, কাজে প্রেশার ছিল, তো কাজটা কমপ্লিট হয়েছে এখন, তো ছুটি আছে এখন, মানে একদিন ছুটি নিয়ে নেবো, আর কালকে যেহেতু রবিবার তো দুদিনের জন্য চলো দীঘা থেকে ঘুরে আসি। তো আমি বুঝতে পারছি না কি বলবো না বলবো, কিছু বললাম না, তারপর ফোনটা রেখে দিলাম। তারপর আবার ফোন করে বলছে ঠিক আছে আজকে তো বেরোতে পারবে না, দুপুর আড়াইটা বাজতে কতক্ষণই আর বাকি আছে, আর এখনও ব্যাগ মানে ব্যাগ গোছানোই হয়নি কিছু। তো তখন এবার বলছে কি যে ঠিক আছে আমি তোমাকে একটা দিন টাইম দিচ্ছি, কাল সকালে তাহলে ট্রেন আছে, কাল সকালে ট্রেনটা ধরবো, তো এক্ষুনি ব্যাগ গোছাও, এক্ষুনি আমি বাড়িতে যাব, গিয়ে আমি সব জিনিসপত্র আমার গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে কাল সকালে ট্রেন ধরবো। তো আমি এখন বুঝতে পারছি না আমি কোথা থেকে কি করবো কি, সেজন্যই আমি মানে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, যে দেখো কীরকম কীরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় আমাদেরকে। তো যাই হোক চলো দেখতে থাকো, আমি ব্যাগ গোছাই তোমাদেরকে সাথে নিয়ে, আমার সাথে চলো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো।
ও এখন কি করবে, তো আপাতত এখন তিনটে সানগ্লাস বার করে রাখলাম, একটা আমার আর দুটো তোমাদের দাদা ভাইয়ের। ও এই দুটোর মধ্যে যে কোনো একটা নেবে আর আমার একটা, তো জানি না ও কোনটা নেবে, তো এখন বার করে রাখলাম। এখানে দেখো ওষুধের সব কিছু বার করে রেখেছি, যে কি কোন কোন ওষুধ নেবে, কি কি প্রয়োজন আছে সেরকম নেওয়ার, এই সমস্ত কিছু ওষুধ ও দেখে নেবে একবার। আমি জাস্ট বার করে রাখছি কোনটা প্রয়োজন মতন ও নেবে।
আর এই যে দেখো, এইটা আমাদের মানে মোটামুটি সব জায়গায় বেড়াতে গেলেই আমরা এই সেটটা রাখি। এই সেটটা আমরা যেখানেই যাই না কেন ক্যারি করি। এখানের মধ্যে একটা ফেস ওয়াশ থাকে আমার, দুজনের দুটো ব্রাশ থাকে, আমার একটা কন্ডিশনার, একটা শ্যাম্পু, একটা সাবান থাকে এমনি নর্মাল ইউজ করার, একটা ছোটো সাবান থাকে, আর হ্যান্ড ওয়াশ এমনি ব্যাগে রাখি। আর এখানে হচ্ছে কি একটা কোলগেট রাখি। তো এই জিনিসগুলো অ্যাভেলেবেল সবসময় আমার ব্যাগের মধ্যে এইভাবে গোছানোই থাকে। এই যে হঠাৎ করে তোমাদের দাদাভাই এখন বললো, তো আমাকে সব জিনিস করতে গেলে তো অনেক টাইম লেগে যেত, এই জন্য আমি এরকম ব্যাগে করেই রাখি, করেই আলমারিতে ভরে রাখি, যখন দরকার বলে তখন বের করে নিই। আর এই যে দেখো দুটো ছাতা নিয়ে নিচ্ছি, আপাতত দুটো বের করে রাখলাম, জানি না দুটো নেবো নাকি একটা নেবো, যটা মানে ইচ্ছা হবে নিয়ে নেবো, বের করে রাখলাম। আর দেখো এত জিনিস তো মনে থাকে না, আমি এই জন্য ডায়েরিতে সব লিখে রাখি কখন বেড়াতে গেলে কি লাগে, এই জন্য আমি সব এখানে লিখে রেখেছি, এইগুলো দেখে দেখে নিয়ে নিচ্ছি। এখনও চার্জার নিতে হবে, পাওয়ার ব্যাংক নিতে হবে, চিরুনি, চকলেট, মানে যা কিছু লাগে। এটা আসলে আমি লিখেছিলাম আমাদের ওই সিকিম যাওয়ার ট্যুরের সময় লিখেছিলাম, তো যাই হোক এখন তো আর লেখার সময় নেই আলাদাভাবে, তো সেই জন্যই এখন এখান থেকে দেখে দেখে মানে মিলিয়ে মিলিয়ে নিয়ে নিচ্ছি যে কোনটা কি লাগবে না লাগবে, এখানে সব কিছু লেখা থাকে। তো দেখো ডায়েরি খুলে বসে পড়েছি, আর এরকম সব বিছানায় বের করে করে রাখছি। তোমাদের দাদাভাই আসবে, দুজনে মিলে একসাথে কথা বলে তারপর কি ব্যাগের মধ্যে গুছিয়ে নেব।
আমি বিয়ের পর প্রথম দীঘাতেই গিয়েছিলাম, মানে বিয়ের কিছুদিনের মধ্যেই তোমাদের দাদাভাইয়ের সাথে দীঘায় গিয়েছিলাম ফার্স্ট। তো এখন মনে হচ্ছে ভুল করেছিলাম, তখন কিছু লেখা হয়নি ডায়েরিতে। তো সিকিম যাওয়ার সময় যেহেতু আমি ভিডিও করছিলাম, ভিডিও করার জন্যই আমাকে ডায়েরিতে লিখতে হয়েছিল। এখন ভাবছি ভুল করেছি, দীঘা যাওয়ার সময় লিখে রাখলে ভালো হতো। আসলে আমি এবার ঠিক করছি কি, যেখানে যা ট্যুর হবে, যেখানে যাচ্ছি আর কি, কদিনের জন্য যাচ্ছি সেটা লিখবো, আর কি কি নিচ্ছি সেটাকে লিখে রাখবো। কেননা আমি বুঝতে পারছি না তোমাদের দাদাভাইয়ের মতিগতি কখন কি হয়, হঠাৎ করে বলবে আজকে বেরোবো কালকে বেরোবো, তো আমার লেখা থাকলে জিনিসগুলো ঘরের মধ্যেই থাকে, তো নিয়ে নিতে সুবিধা হয় আর কি। যেমন দেখলে এই ব্যাগপত্রর মধ্যে মানে যে ছোটো বক্সগুলো ছিল তার মধ্যে একটাতে ওষুধ রেখে দিয়েছি, একটাতে ওই বাথ সেট যেটা আমরা মানে বেড়াতে গেলে লাগবেই, যেটা মানে শ্যাম্পু, সাবান, টুথপেস্ট এই সবগুলো, তো আমি এরকমভাবে একটা জায়গাতে সাজিয়েই রেখে দিই। তো যখন বেড়াতে যাই তখন শুধু ব্যাগটা নিয়ে নিই। তো যাই হোক এটা একটা সুবিধা হয়েছে। তো এবার আমি ভাবছি কি সব জায়গাতে লিখে লিখে রাখবো যে কোথায় কি নিয়ে যাচ্ছি, তাহলে কি সুবিধা হবে। এবার যখন তখন তোমাদের দাদাভাই বললে আমার আর কি প্রবলেমে পড়তে হবে না এরকম। তোমাদের দাদাভাই কী ড্রেস নেবে কি না নেবে সেটা তো আমি বুঝতে পারছি না, অপশানে অনেক কিছুই রয়েছে। তো আমি সব কটা জামাগুলোকে ওর বার করে দিয়েছি, বিছানায় বার করে রেখে দিয়েছি, ও যেটা ইচ্ছা হবে সেটাও নিয়ে নেবে। আর আমি আমার এই ড্রেসগুলো কয়েকটা নিয়ে নিয়েছি, তো আপাতত রেখে দিই, বিকেলবেলা ও আসবে, এলে তারপর লাগেজের মধ্যে ভরে নেব। আমার তো মোটামুটি ড্রেসগুলো নেওয়া হয়ে গেছে, এরপর এখনও সময় আছে মোটামুটি আমি আমার মতন ভেবে চিন্তে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা দুটো করে মানে ড্রেস বার করে রাখছি। এরপর যদি ওর পছন্দ না হয় ও এসে এগুলো রিপ্লেস করে নেবে, করে নিয়ে অন্য মানে টি শার্ট নিতে পারে বা অন্য যদি শার্ট নেয় সেটা, বা অন্য জিন্স নিলে সেগুলো নিয়ে নেবে। আপাতত বার তো করে রাখি, কারণ দুদিনের দুদিন থাকবে কি কদিন থাকবে সেটাও বুঝতে পারছি না। মোটামুটি একটা হিসাব করে ধরছি যে হয়তো কালকে যাব, কালকে গিয়েই তো আর পরশু দিন হয়তো ব্যাক করবো না, হয়তো হতে পারে সোমবার দিন বিকেলেও ফিরতে পারি বা হয়তো তার পর দিনও ফিরতে পারি। তো এবার এটা কোনো ঠিক নেই, সেই জন্য মোটামুটি দুদিনের মতন আমি জামা কাপড় নিচ্ছি। এবার ও এসে বাকিটা বলবে, কনফার্ম করবে কদিন কি থাকবে, আদৌ যাওয়া হবে কি না, তো তারপর বাদ বাকি তো হবে, ঠিক আছে। তো চলো
অলমোস্ট করেছি। ও এখানে কিছু কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি, এরপর তোমার দাদাভাই আসুক, তারপর এসে আমরা ঠিকঠাক করবো যে কোনগুলো নেওয়া হবে, কোনটা নেওয়া হবে না, কদিন কি থাকা হবে সেই অনুযায়ী। আর এখানেও জিনিসপত্রগুলো রেখেছি, আরও কিছু জিনিস নিতে বাকি আছে, সেগুলো এখন নিয়ে নেব। তো যারা আমার ভিডিও দেখেছো আগে তারা হয়তো জানো যে আমি এরকম ছোট ছোট ব্যাগে করে সব প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে রাখি। তো এবারে যেহেতু বিশেষ কিছু প্রয়োজনীয় জিনিস নেই, তাই বিশেষ ব্যাগ নিচ্ছি না, শুধু এইরকম একটাই ব্যাগ নিচ্ছি। এর মধ্যে দেখো আমি চার্জার রেখেছি আর সিঁদুর কৌটো যেটা এখন লাগে, তো এই দুটো জিনিসকে আমি একসাথে রেখে দিয়েছি। আর পাওয়ার ব্যাঙ্কটা যেহেতু দু একদিনের জন্য, সেজন্য পাওয়ার ব্যাঙ্কটা নিচ্ছি না, শুধু এইটা। আর আরও ছোটো ছোটো ব্যাগের মধ্যে থাকে কিছু, ধরো এই যেমন এই ব্যাগটা নেবো, শুধু এতগুলো ওষুধ তো নেবো না, শুধু এই ব্যাগের মধ্যে যে কটা ওষুধ প্রয়োজন হবে সে কটা ওষুধ শুধু এই ব্যাগের মধ্যে নেব। তো এই রকম করে ছোটো ছোটো ব্যাগের মধ্যে করে নিলে, আর তারপর এই রকম একটা ব্যাগের মধ্যে যদি আমি সব কটা জিনিসকে রেখে দিই, সব কটা জিনিস যেমন ধরেও যায়, আর সেরকম মানে ইচ্ছা করলেই আমি কি তাড়াতাড়ি খুঁজেও পেতে পারবো, না হলে কি ব্যাগের মধ্যে থেকে খুঁজে বার করা জিনিসগুলো খুবই টাফ হয়ে যায়। তো সেই জন্য আমি এইরকমভাবেই নিয়ে রাখি সব জায়গাতে। আগে যারা আমার ভিডিও দেখেছো তারা সবাই জানো হয়তো। আর দেখো কয়েকটা আমার প্রয়োজনীয় জিনিস নিয়ে নিয়েছি। এখানে একটা লিকুইড সিঁদুর নিয়েছি, দুটো লিপস্টিক নিয়ে নিচ্ছি, একটা আর একটা তার সাথে লিপস্টিক আছে, কাজল, আর আমার দুটো সানস্ক্রিন যেগুলো আমাকে রোজ ডেলি ইউজ করতে হয়, আর একটা চিরুনি। ব্যাস এই কটা জিনিসই আমি নিচ্ছি। তো এইগুলো এই ব্যাগের মধ্যে ধরে যাবে, তো এই সমস্ত জিনিসগুলোকে এর মধ্যে নিয়ে নেব, তাহলে আর এক্সট্রা কোনো ব্যাগ হবে না, এই একটা ব্যাগের মধ্যেই সব কিছু জিনিস থেকে যাবে। এই ব্যাগটাকে মানে রাখলেই হবে সব কিছু জিনিসগুলো, মানে যখন যা চাইবো এই ব্যাগটা খুললেই পেয়ে যাব। তো দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু বাকি আছে যেগুলো দেখি তোমাদের দাদাভাই আসুক, তারপর আরও সব জিনিসপত্র কথা বলে তারপর নেব। কিছু খাবার দাবার আছে, কিছু খাবার নিতে হবে, আর কিছু এরকম পাস পাস নিয়ে রাখছি, হজমোলা কয়েকটা নিচ্ছি, আর কয়েকটা ওআরএসের প্যাকেট নিয়ে রাখছি, যদি বাই চান্স লাগে। এগুলো আমি সব জায়গাতেই ক্যারি করি, কখন কি দরকার পড়ে বলা যায় না। আর আমার যেহেতু একটু গা গোলানো ভাব থাকে, সেই জন্য আমি হাজমোলার প্যাকেট সবসময় নিয়ে রাখি, আর পাস পাসটাও নিয়ে রাখি, মুখেতে ফেলে রাখি, আর এই ওআরএসটা তো আছেই।
মোটামুটি আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে কি, যা কিছু নিতে হবে সেই সমস্ত জিনিসপত্র সব জায়গা থেকে নিয়ে এসে বিছানার মধ্যে রেখেছি, তোমাদের তো দেখালামই। আর তোমাদের দাদাভাই এরপর আসবে, এলে যা কিছু নেওয়া হবে আর কি সেগুলোকে জাস্ট ব্যাগে লোড করা হবে। আমি ব্যাগ ট্যাগ সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। আর যে জিনিসটার কথা বললাম যে সবই প্রায় নেওয়া হয়ে গেছে, এই যে এটা তোমাদের কাছে দেখানো হয়নি, এটা হচ্ছে একটা বেডশিট। আমি এই বেডশিটটা অবশ্যই এটা আমাকে ক্যারি করতে হয়। আসলে কি বলতো, কোথায় যাচ্ছি, কীরকম কী হোটেলে রুম দেবে, কীরকম কী বেডশিট থাকবে, তো এই জন্য যদি নোংরা মনে হয় বা অপরিষ্কার লাগে তখন তাহলে এই বেডশিটটা মানে বিছিয়ে নিতে পারবো, তার উপর শুতে পারবো।
আর যদি যে কোনো সময় একটু কী বলতো ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে বা যে কোনো কারণে যদি গায়ে দেওয়ার প্রয়োজন মনে হয় তখন সেটা গায়েও দেওয়া যায়। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরাও যেখানে যেও একটা, এটা বিশেষ না, মানে একটা জাস্ট ছোট্ট জায়গায় নেয়, এমন খুব একটা বিশেষ জায়গা নেয় না, কিন্তু তোমরা একটা কিন্তু বেডশিট অবশ্যই ক্যারি করতে পারো। এটা হয়তো প্রয়োজন পড়তে পারে তোমাদের, এবার জানি না সবার ব্যাপারটা, এটা তো আমার ভীষণই একটা প্রয়োজনীয় একটা জিনিস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও একটা জিনিস আছে যেটা ভীষণ প্রয়োজনীয় জিনিস, আমি তো যখনই যাই এটাকে ক্যারি করি। এই যে একটা গ্লাস দেখতে পাচ্ছ, একটা গ্লাস আর চামচ। এই যে দেখলে তোমরা ওআরএসটা, ওআরএসটা তো নিলাম, কিন্তু ওআরএসটা যদি খাবার প্রয়োজন মনে হয় তো সেটা কিভাবে খাওয়া হবে? হ্যাঁ বলতে পারো বোতলে খাওয়া যেতেই পারে, বোতলে করে মানে জলের মধ্যে গুলে, কিন্তু তার থেকে বড় কথা যে আমার মনে হয় যে একটা অন্তত গ্লাস আর একটা চামচ একটু ক্যারি করাটা দরকার। অনেক সময় হয় অনেক প্রয়োজন পড়তে পারে, মানে গরম কিছু জিনিস আনার জন্য বাইরে থেকে হয়তো আনতে হতে পারে বা যে কোনো ক্ষেত্রে। তো বলবো এই দুটো জিনিস এমন কিচ্ছু জায়গা নেবে না, তো এই দুটোকে একটু ক্যারি করার চেষ্টা করো, তোমাদের হয়তো সুবিধাই হবে, অসুবিধার মধ্যে পড়তে হবে না। আসলে কি বলতো, যাওয়ার আগে কি হয়, অসুবিধা যেগুলো হতে পারে সেগুলোকে মাথায় নিয়ে নিয়ে যাই, হয়তো লাগতে নাও পারে, তো ফেরত নিয়ে আসবো, অসুবিধা নেই। কিন্তু সেখানে গিয়ে যদি মনে হয় প্রয়োজন ছিল একটা, হলে ভালো হতো, পাচ্ছি না, তখন কি করব, কোথার থেকে পাবো? তো এই জন্য আমি যেখানেই যাই না কেন নিয়ে নিই, মানে যে কোনো ক্ষেত্রে কাজে লাগতে পারে হয়তো। এই যে এটা তো বলাই হয়নি, সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে দুজনের জন্য দুটো গামছা। আসলে কি বলতো, আমরা টাওয়ালটা খুব একটা বেশি ইউজ করি না, আর কমফর্টেবল লাগে না আমাদের কাছে, গামছাটাই মনে হয় সবথেকে বেশি কমফর্টেবল, যে যাই বলুক না কেন। মানে টাওয়ালের এখনকার সবাই টাওয়ালই ইউজ করে, বাট আমাদের খুব একটা কমফর্টেবল লাগে না, মানে জল সোপ করে না মনে হয়, এই জন্য আমাদের কাছে গামছাটাই বেস্ট। তো দুজনের জন্য দুটো গামছা। এই যে দেখো এখানে যে ছোটো জিনিসগুলো রয়েছে সেগুলো আশা করছি এই ব্যাগের মধ্যে ধরে যাবে। আর তো এখান থেকে সব তো নেওয়া হবে না, কিছু কিছু যেমন এখান থেকে একটা সানগ্লাস নেওয়া হবে না, এই পুরো বক্সটা নেওয়া হবে না, আর বাদ বাকি এইগুলো, তো এইগুলো আশা করছি এর মধ্যে ধরে যাবে। আর এই রকম একটা ব্যাগ নেব, এই ব্যাগের মধ্যে এই কিছু কিছু ড্রেস এর মধ্যে নেব। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে তো একটা ব্যাগ থাকবেই, সেই ব্যাগটাতেও কিছু কিছু ড্রেস, মানে ওই ব্যাগটা আর এই ব্যাগটা মিশিয়ে কিন্তু এই সমস্ত জিনিসগুলো নিয়ে নেওয়া হয়ে যাবে। তো আমাদের বিশেষ ব্যাগও হচ্ছে না, এইগুলোর মধ্যে ধরে যাবে।
তো দেখো আমার গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দুটো, প্রায় পৌনে দুটোর মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাদের দাদাভাই আসুক কি বলে দেখি, তারপর সবটা গুছিয়ে নেব। তো মোটামুটি কাজ শেষ হয়ে গেল আমার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে ওখানে গিয়ে, দীঘাতে যাই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর পুরো ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি মানে আমাদের যাওয়া হয় কি এখনও তো শিওর না, তোমরা সবটাই জানলে, সবটাই বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি যাওয়া হয় অবশ্যই ওখানে গিয়ে কিভাবে যাচ্ছি, কখন যাচ্ছি, সবটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। চলো টাটা।